আজকে আমরা আলাপ করব সূরা ফাতিহার দুই নম্বর আয়াত থেকে। গতদিন আমরা প্রথম আয়াত শেষ করেছিলাম। দুই নম্বর আয়াতটা হচ্ছে আর রাহ আর রাহ মা আর রাহমা নির রাহিম নির রাহিম আর রহমানির রাহিম। আর তিন নম্বর আয়াত হচ্ছে মালিকি মালিকি ইয়াউ মালিকি ইয়াউমিদ্দিন। ঠিক আছে, এখন প্রথম এটার আমরা অর্থ জানব। মালিকি ইয়াউমিদ্দিন অর্থ জানব। অর্থটা কি? শব্দার্থ জানবো এখন। আর রাহ আর রহমান আর রহমান মানে হচ্ছে পরম পরম করুণাময় করুণাময়। ঠিক আছে, এরপরে হচ্ছে আর রাহিম আর রাহিম আর রাহিম আর রাহিম মানে হচ্ছে অসীম অসীম দয়ালু, পরম করুণাময় অসীম দয়ালু। এরপরে হচ্ছে মালিকি, মালিকি মানে অধিপতি, অধিপতি, মালিক, একক অধিকারী, অধিকারী, একক অধিকারী। মালিকি ইয়াউম, ইয়াউম মানে হচ্ছে দিন, ইয়াউম মানে হচ্ছে দিন। আর আদ-দিন, আদ-দিন মানে হচ্ছে আদ-দিন, আদ-দিন মানে হচ্ছে বিচারের দিন, বিচারের দিন। তাইলে আমরা যদি পুরোটার অর্থ করি তাহলে অর্থ দ্বারা হচ্ছে অর্থ দ্বারায় অর্থ দ্বারায় পরম করুণাময়, পরম করুণাময়, পরম করুণাময়, অসীম অসীম দয়ালু, পরম করুণাময় অসীম দয়ালু। দুই নম্বর আয়াতের অর্থ দ্বারা। তিন নম্বর আয়াতের অর্থ দ্বারা হচ্ছে বিচার দিনের মালিক, বিচার দিনের বিচার দিনের মালিক। এটা হচ্ছে তার দুই নম্বর এবং তিন নম্বর আয়াতের এটা শব্দার্থ, আর এটা হচ্ছে অর্থ। এখন আমরা এখান থেকে জানবো হচ্ছে এই আয়াতের মধ্যে তাজবিদের কি কি নিয়ম আছে সেগুলো জানবো। তাজবিদ বলতে প্রথমে আমরা আর রহমান, আর রাহ, আর রহমান, আর রহমান, এখানে তাজবিদের কি নিয়ম আছে? প্রথম হচ্ছে র, রটারে মোটা করে পড়তে হবে। রা শব্দটা যত জায়গায় আসছে আমরা ধীরে ধীরে রায়ের অন্যান্য নিয়মগুলো জানবো। এখানে রায়ের উপর যদি জবর থাকে, র জবর যদি থাকে, জবর, র শব্দটার উপর যদি র এর উপর র এর উপর যদি জবর থাকে তাহলে রটাকে মোটা করে পড়তে হয়, মানে রা পড়া যাবে না, পড়তে হবে র। তাহলে আর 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 রাহ। তারপরে এরপরে আসছে হা। হা শব্দটার উচ্চারণ যখন আমরা করব, এই হা করলে হবে না, এই হা বা ছোট হা যদি আমরা উচ্চারণ করি হবে না, আমাদের বলতে হবে আর রাহ। এই তিনটাই ছোট হা, তিনটা ছোট হার কোনোটাই বলা যাবে না, বলতে হবে হা, আর রাহ, আর রাহ। এরপরে আসছে মিম খাড়া জবর মা, খাড়া জবর, মিমের উপর আছে খাড়া জবর, খাড়া জবর মানে হচ্ছে মাদ্দে, মাদ্দে তবাই, মাদ্দে তবাই, তবাই, মাদ্দে তবাই। কি করতে হবে? এক আলিফ পরিমাণ টানতে হবে, এক আলিফ টানতে হবে, ঠিক আছে, এক আলিফ টানতে হবে। আর রাহমা, তারপরে নি। এখানে তাজবিদের আর কোনো নিয়ম নেই, রাটা মোটা করতে হবে, হা স্পষ্ট করতে হবে, আর মিমের উপর খাড়া জবর মাদ্দে তবাই এক আলিফ টেনে করতে হবে। এটা হচ্ছে আর রহমান। এরপরে হচ্ছে আর রাহিম, আর রা, আর রা হিম, হিম, আর রহিম। এখানে তাজবিদের কি নিয়ম? এই আগের মতো রাটা হচ্ছে মোটা, র এর উপর যদি উপর জবর যদি থাকে, র হরফের উপর যদি জবর থাকে তবে রটাকে মোটা করে পড়তে হবে। কীভাবে পড়তে হবে? মোটা করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে। র পড়ার নিয়ম হচ্ছে দুইটা, একটা হচ্ছে মোটা এবং একটা হচ্ছে পাতলা। একটা হচ্ছে মোটা এবং একটা হচ্ছে পাতলা। এটা হচ্ছে মোটা আর একটা পাতলা, এটা আমরা মোটা করে পড়বো। আর যদি জের থাকতো তাহলে পাতলা করে পড়তাম, যেমন ফির আউন, ফির আউন। আর এটা হচ্ছে জবর, এই কারণে রহমান, রহিম, ঠিক আছে। তাহলে র, তারপরে আসছে কি তাজবিদের, এরপরে আসছে, এরপরে আসছে হা ইয়াজের হি। হা ইয়াজের হি মানে কি? জেরের বামে, জেরের বামে, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, এটাও কি মাদ্দে, মাদ্দে তবাই, মাদ্দে তবাই, জেরের বামে ইয়া সাকিন, এটা মাদ্দে তবাই, এক আলিফ পরিমাণ টানতে হবে। কতটুকু টানতে হবে? এক আলিফ পরিমাণ টানতে হবে, এক আলিফ পরিমাণ টানতে হবে, এক আলিফ পরিমাণ টানতে হবে, ঠিক আছে? তাহলে রহিম, আর রহমানির রাহ, তারপরে হা ইয়া, তারপরে মি, রহিম। এখানে আমরা আরজি সাকিন দেব, মিমের মধ্যে আছে জের, আমরা এখানে থামবো, থামার কারণে এখানে আমরা যদি থামি তাহলে এটা হচ্ছে আরজি সাকিন, আর দি, আর দি সাকিন। আরজি সাকিন বলতে কি বোঝায়? যে আরজি সাকিন হচ্ছে এখানে আসলে জবর বা জের বা পেশ যে কোনো একটা চিহ্ন ছিল, কিন্তু আমরা এখানে থামবো, এই কারণে সাকিন দেব, অস্থায়ী সাকিন বলা হয় আরজি সাকিন, আরজি সাকিন অথবা অস্থায়ী সাকিন, অস্থায়ী সাকিন, অস্থায়ী সাকিন। অস্থায়ী সাকিন যদি থাকে তাহলে এটা আমরা যখন থামবো তখন তিন আলিফ টেনে, তিন আলিফ পরিমাণ টেনে থামবো, তিন আলিফ পরিমাণ মাদের পরে যখন অস্থায়ী সাকিন ইয়া থাকবে, সাকিন থাকবে, তখন আমরা এটারে তিন আলিফ পরিমাণ টেনে থামবো, তিন আলিফ টেনে থামবো, ঠিক আছে? তাইলে আর রহমানির রহিম বলে আমরা থামলাম। এরপরে এখানে একটা চিহ্ন আছে, দেখেন যে লাম আলিফ, এটাকে বলা হয় লা ওয়াকফে, লা ওয়াকফে, লা ওয়াকফে আলাইহি। কি বলে? লা ওয়াকফে আলাইহি, লা ওয়াকফে আলাইহি। এতে কি করতে হবে? এতে থামা যাবে না, এরপর আয়াতের সাথে মিলিয়ে পড়তে হবে। আমরা এখানে যদি থামি তাইলে তিন আলিফ টেনে থামবো, আর যদি আমরা না থামি তাহলে এরপর আয়াতের সাথে মিলিয়ে পড়বো। এরপর আসছে মালিক, মা লি কি, মালিকি, মালিকি। তিন নম্বর আয়াতে আসছে মালিকি, মায়ের উপর আছে খাড়া জবর, কি আছে? খাড়া জবর, মায়ের উপর আছে খাড়া জবর। খাড়া জবর যদি থাকে সেটা কি? খাড়া জবর। খাড়া জবরটা হচ্ছে মাদ্দে, মাদ্দে তবাই, মাদ্দে তবাই। খাড়া জবরটা কি? মাদ্দে তবাই। কতটুকু টানতে হবে? এক আলিফ পরিমাণ টানতে হবে। কতটুকু টানতে হবে? এক আলিফ পরিমাণ টানতে হবে, এক আলিফ পরিমাণ টানতে হবে। মালিকের মধ্যে আর কোনো ইয়া তাজবিদ নাই, হারকাত টেনে পড়ো মালিকি। তারপর হচ্ছে ইয়াউম, ইয়া ইয়াউম, ইয়াউমি। ইয়াউম মধ্যে কি আছে? এখানে আসছে কি ইয়া ওয়াও, ওয়াও এর উপর সাকিন, ওয়াও সাকিন, ওয়াও সাকিন, ওয়াও সাকিন, আর তার ডানে আছে, ডানে আছে, ডানে আছে জবর, ওয়াও সাকিন ডানে আছে জবর। এটারে বলা হয় লিন, এটারে বলা হয় কি? লিন, লিন। লিন যদি হয় লিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে, ইয়াও এরকম বলা যাবে না, এটার বলতে হবে ইয়ম, খুব দ্রুত, ইয়াও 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 এরকম বলা যাবে না, বলতে হবে ইয়াও। আর লিন আর হারাকাতের একই নিয়ম, লিন আর হারকাতের একই নিয়ম।
একই নিয়ম। কি নিয়ম? তাড়াতাড়ি পড়তে হয়, এখানে দেরি করা যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হয়, পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়। তাইলে ইয়াউম, মালিকি, মালিকি, ইয়াউম, আর হচ্ছে আদ-দিন, আদ-দিন, দিন, আদ-দিন। এখানে কি? এখানে হচ্ছে আদ-দিন, আদ-দিনি, দিন এখানে কি? এখানে আসছে হচ্ছে দাল, তারপরে হচ্ছে ইয়া, দাল তারপরে ইয়া। এটা হচ্ছে কি? জেরের বামে, জেরের বামে, জেরের বামে, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন। এখানে কি আসছে? জেরের বামে ইয়া সাকিন। এটা কি তাহলে? মাদ্দে তাবাই, মাদ্দে, মাদ্দে তবাই, মাদ্দে তবাই। কি করতে হবে? এক আলিফ টানতে হবে, এক আলিফ টানতে হবে, এক আলিফ টানতে হবে, মাদ্দে তবাই এক আলিফ টানতে হবে। ঠিক আছে? তাহলে দি, তারপরে হচ্ছে নি। এই একই আগের নিয়ম। এখানে আমরা কি করব? দি, এখানে কি করব? মালিক ইয়াউমিদ্দিন, দিন, এখানে জেরের বামে ইয়া সাকিন, তারপরে হচ্ছে নুন, নুনের পর নুন, এখানে নুনের মধ্যে জের আছে, জবর বা পেশ, আমরা এখানে থামবো, এটার বলবো আরদি, আরদি, আরদি সাকিন, আরদি সাকিন, আরদি সাকিন বা ইচ্ছাকৃত সাকিন, হ্যাঁ, অস্থায়ী সাকিন, অস্থায়ী সাকিন, আরদি সাকিন বা অস্থায়ী সাকিন বা ইচ্ছাকৃত সাকিন, সাকিন, হ্যাঁ, অস্থায়ী সাকিন বা ইচ্ছাকৃত সাকিন। এখানে আমরা থামবো, তখন কি করবো? তিন আলিফ পরিমাণ টেনে তারপরে থামবো, তিন আলিফ পরিমাণ টেনে, তিন আলিফ পরিমাণ টেনে থামবো, তিন আলিফ পরিমাণ টানবো, তারপরে থামবো। তাহলে কি করবো? দিন, তিন আলিফ পরে থামবো। এরপরে একটা চিহ্ন আছে, কোরআন শরীফে দেখবেন যে এইরকম চিহ্ন, ত চিহ্ন, ত, এটার বলা হয় ত ওয়াকফে, ওয়াকফে, ওয়াকফে মুতলাক, ওয়াকফে মুতলাক, ওয়াকফে মুতলাক, ওয়াকফে মুতলাক। এখানে থামতে হবে। তাহলে আমরা প্রথম তিন এই আয়াতের মধ্যে পাইলাম আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আর যদি আমরা মিলাই পড়ি তাহলে আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এরকম পড়ব। তাহলে আমরা এই আয়াতের মধ্যে কি কি পাইলাম? প্রথমে তার অর্থ জানলাম। আর রহমান মানে হচ্ছে পরম করুণাময়, আর রাহিম মানে অসীম দয়ালু, মালিক মানে একক অধিকারী, অধিপতি, মালিক, ইয়াউম মানে হচ্ছে দিন, আর আদ-দিন মানে হচ্ছে বিচারের দিন। তাহলে মালিক ইয়াউমিদ্দিন মানে হচ্ছে বিচার দিনের মালিক, আর রহমানির রহিম মানে হচ্ছে পরম করুণাময় অসীম দয়ালু। এখন আমরা এখানে তাজবিদের কি কি নিয়ম আছে? রা, রাটারে মোটা করে পড়তে হবে, রহিম, রহমান, রহমান বলা যাবে না, রহ, রহমান, রহমান, হাটারে পাতলা করা যাবে না, রহমান বলা যাবে না, বলতে হবে রহমান। মিম একালিফ টেনে পড়তে হবে, খাড়া জবর এখানে, এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, রহমানি। এরপরে হচ্ছে আর রাহিম, রা মোটা করতে হবে। রা পড়ার দুইটা নিয়ম, রা পড়ার দুইটা নিয়ম, রা পড়ার দুইটা নিয়ম, পড়ার দুইটা নিয়ম, রা পড়ার দুই নিয়ম। কি কি নিয়ম? রা পড়ার দুই নিয়ম।
একটা হচ্ছে মোটা, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে পাতলা। আমরা কখন পাতলা পড়তে হয় সেটা আমরা যখন আসবে আয়াতের মধ্যে তখন আমরা পড়ে দেব, বলে দেবো এটা। তারপরে আর রহমান, এখানে হচ্ছে আর রাহিম, তারপর জের এক, এইটা হচ্ছে মাদ্দে তবাই, জেরের বামে ইয়া সাকিন, এটা এক আলিফ টেনে পড়তে হবে। তারপরে এখানে থামবো আরজি সাকিন, যদি না থেমে মিলায় পড়ি তাইলে এটা আর আরজি সাকিন না, এটা মিলে এরপরের সাথে এক আলিফ টেনে এরপরের আয়াতের সাথে মিলা পড়বো। কি বলবো? রহিমি, হিমি, মালিকি, মালিকি, মিমের উপর খাড়া জবর এক আলিফ, এক আলিফ মাদ্দে আসলি। ইয়াও, ইয়াওটা হচ্ছে লিন, ইয়াও ওয়াওয়ের ওয়াও সাকিন ডাইনে জবর, এটা হচ্ছে লিন, লিনের হরফ, হরফ, লিনের হরফ আর হারকাত একই সাথে পড়তে হয়, তাড়াতাড়ি করে পড়তে হয়, নিয়মটা হচ্ছে। তাই জন্য ইয়াউম আমরা এটা টানতে পারবো না, মা এক আলিফ টানবো কিন্তু ইয়াউম কোনো ধরনের টানা নেই, দ্রুত পড়বো। আর দি আর দিন, দিনটা আমরা এক আলিফ টেনে থামবো, আর যখন থামবো তখন আমরা এই আরজি সাকিন দেবো, আরজি সাকিন যখন দিব তখন তিন আলিফ টেনে থামবো। এই হচ্ছে আমাদের তিন নম্বর আয়াতের আজকে শেষ। আর আমরা এখানে দুইটা ওয়াকফের চিহ্ন জানলাম, একটা হচ্ছে লা ওয়াকফে আলাইহি, লা ওয়াকফে আলাইহি আর ত ওয়াকফে মুতলাক, এই দুইটা চিহ্ন সম্পর্কে জানলাম। লা ওয়াকফে আলাইহির ক্ষেত্রে আমরা থামবো না, মিলিয়ে পড়ব, আর মিলিয়ে পড়বো লা ওয়াকফে আলাইহিতে আমরা মিলিয়ে পড়ব, এর পরের আয়াতের সাথে মিলিয়ে পড়ব। আর ত ওয়াকফে মুতলাক যেটা, ওইখানে আমরা থামবো, ওইখানে আমরা থামবো। আজকে এই পর্যন্ত, পরবর্তী পর্বে আমরা চার নম্বর আয়াত থেকে আলাপ করবো ইনশাআল্লাহ।